ফজরের নামাজ পড়ে না কেউ সে ঘরওয়ালারা আল্লাহকে ভালোবাসে জুমার নামাজের দিন পুরা মসজিদ ভরা প্রতিটা মসজিদ বড় হয় প্রতিটা মসজিদ দোতলা হয় প্রতিটা মসজিদ বারান্দা বাড়ায় জুমার নামাজে জায়গা হয় না মসজিদ কি জুমার নামাজের মসজিদ কথা বলেন না কেন এর জন্য গোটা পৃথিবীর কাফেররা বলে ইহুদিদের ধর্মীয় কিতাবে লেখা আছে ইহুদিদের পাদ্রী যারা ইহুদিদের গির্জার যারা ধর্মের গুরু আমরা নিজে আরবি কিতাবে পড়ছি ইয়াহুদিদের ধর্মীয় গুরুরা বলে তাদের গির্জার পাদ্রিদের কথা তাদের ধর্মের একটা বাণী হলো মুসলমান যেদিন জুমা এবং ফজর মুসলমানের মুসল্লি যেদিন বরাবর হবে ওরা বলে শোনো সেদিন আর মুসলমানদেরকে কেউ ঠেকাইতে পারবে না আল্লাহর কসম এটা ওদের ধর্মগ্রন্থের কথা এজন্য ওরা কোনোভাবেই ফজরের নামাজের মুসল্লি বাড়াইতে দিবে না এটা ওদের ষড়যন্ত্র কোনোভাবে এই জন্য সমস্ত গান সমস্ত মদ সমস্ত জুয়া সমস্ত নেশা সমস্ত অস্থিরতা সমস্ত গুনার অফার সুযোগ সব রাত যত বাড়ে তত বেশি আয়োজন হয় কেন কেন যাতে করে ইমানদার সকালবেলা মুবারক টাইম ফজর ফজরকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব ফজরের ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকলাব মানে পরিবর্তনের সময় ফজরের নামাজের সময় ভোর বেলায় বেঈমান পরাজিত হয় ফজরের ওয়াক্তে ইমানদার বিজয়ী হয় কোরআন এটা কোরআন বিশ্বাস করেন এটা কোরআন ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল এই আয়াত আল্লাহ তাআলা বলছে হক বিজয়ী হয়েছে বাতিল পরাজয় হয়েছে এই কথাটা বলার আগে

মুনাফিক সে ইবনে মাজাহ শরীফের হাদিস আছে আল্লাহর নবী বলছে যেদিন ঈসা নবী আসমান থেকে নেমে আসবে ইমাম মাহদি আর ঈসা নবী মিলে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে আর দাজ্জালকে হত্যা করে আল্লাহর এই পুরো জমিনের মধ্যে পুরো পুরো জগতের মধ্যে ইসলামের রাজত্ব প্রতিষ্ঠিত করবে এই দুইজন মাহাদি এবং ঈসা কে কে বলেন

যখন নামবে ঈসা নবী ওই টাইমটা হল ফজরের ফজরের হাদিস হাদিস প্রথম দ্বিতীয় আসমান থেকে আসবে নবী দ্বিতীয় আসমানে আছে নবীজি মেয়েরাজের রাতে যাওয়ার সময় আসার সময় দুইবারেই বারেই নবীকে দ্বিতীয় আসমানে দেখছে কথাবার্তা হয়েছে মুসাফা হয়েছে কথা বুঝছেন দুইজন নবী আছে ছিল দ্বিতীয় আসমানে নবীজির মেরাজের সময় একজন আইসা নবী আর একজন ইয়াহিয়া নবী এই দুইজন তো আল্লাহ নবী বলছে ঈদ নাজালা তোমাদের কাছে ঈসা নবী নেমে আসবেন ফজরের ওয়াক্ত এবং ইমাম মাহাদির সাথে ফজরের নামাজ আদায় করবেন ফজরের নামাজ আদায় করে ফজরের মুসল্লিদেরকে নিয়ে দাজ্জালের মোকাবেলায় বের হবে বয়স সময় 8টা বাজে ঘুমের থেকে উঠে যাই না ফরমান তে আইয়ে কি পাইবো সবাই তো বেরস বেরস তে ওটা শুধু বেরস করব ঠিক এই তো দাঁর মধ্যে সোয়াক করে না এই তো কি বেরস কোন রস সারা জি না মধ্যে তো রস আছে কথা বুঝেন নাই আপনি ঠিক মে সোয়াক করিলে মে সোয়াকের মধ্যে কি বাইরে রস হয় এই জন্য ওটার মধ্যে কোনো রস নাই এই জন্য এটা বেরস কথা বুঝছেন না বলেন নৌ যুব হ্যাঁ ভাইয়া গুরুত্ব দেন করেন আপনারা যারা আপনারা জিন্দিগির ছেলেরা তোমরা কদর কর আগামী সময়টা বড় বড় কঠিন সময় গোটা পৃথিবী যুদ্ধের অস্ত্র শান দিতেছে গোটা পৃথিবী রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ কথা না ইউরোপ এটা বুঝছে গোটা ইউরোপের গোটা ইউরোপ একত্রে আবেদন করার পরেও রাশিয়া দুইটা পয়সা পাত্তা দিছে না এটা খামখেয়ালি না না এটার শোধ উঠবে অর্থাৎ এক চাইতে বড় যুদ্ধ লাগিয়ে যাবে এক চাইতে বড় যুদ্ধ লাগবে ইমানদারের তখন ফায়সালা নিতে হবে আমি কি করব আমি কি করব এক রাশিয়ার থেকে যদি আপনার পৃথিবীর অন্য শক্তি ইউরোপায় এই পর্যন্ত আমেরিকার মতো ক্ষমতা আর কিন্তু অসুবিধা হইবো অসুবিধা হবো আগের ঘটনা কিন্তু আবার ঘটব কইলাম শেষ পর্যন্ত হেতে আজ্ঞায় হেতে আজ্ঞায় এরপরে সে ফিচ্ছায় গেছে জি গাইছে কি ও ভাই আগের ঘটনাটা কি আগে এরকম একটা আমার আগ্রহ ঘুষাইছে শেষে আমি কানতে কানতে বাইতে গেলেছি এটাই বুঝাইতে চাইছি আগের ঘটনা বুঝেন নাই কথাটা কথা আগে এরকম কি খাইছি ঘুষি খাইছি হ্যাঁ আমেরিকা বোঝে আমেরিকা বোঝে আফগানের মতো শক্তির কাছ থেকে পরাজয় বরণ করে চলে যেতে হইছে কাজেই আগের সেই পরাশক্তি এখন আর নাই এখন আর না আগামীর সময়টা ইসরায়েল প্রতিদিন শক্তি দেখাচ্ছে জানেন এটা ইসরায়েলের ইহুদিরা প্রতিদিন শক্তি দেখাইতেছে ইউক্রেন থেকে যত ইহুদি ছিল ইউক্রেনের সবগুলোর ইসরায়েলি নিয়ে আসে পড়ছে কইতেছে আশ্রয় দিছে আশ্রয় না নিজেদের এলাকা বাড়াইছে তো এলাকা যদি বাড়াইতো পঁচিশ হাজার ইহুদিকে যদি বসতি দিতে হয় তাহলে ফিলিস্তিন মুসলমানদের জমি কাইটাই পরে তাদের বসতের মধ্যে ঢুকাবে কথা বুঝছেন পৃথিবীর হিসাব কিতাব করা উচিত সাদওয়ানের বন আরে আপেল মাল তার ফাতা কপি ফুলকপি এর নাম জিন্দিগি না সোফার খাট আর পালং এর নাম জিন্দিগি না আগামীর সময় ঈমান রক্ষার সময় ঈমান ইসলামের সময় বাজার এটা বুঝা উচিত আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন